তখন ছিল শীতকাল। আর আজকের এই ভিডিওটি শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এই স্মৃতিগুলোকে একসাথে বন্দি করে রাখা। ভরপুর এই কুয়াশার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি খেজুর রসের সন্ধানে। আর আমাদের সাথে এই ভদ্রলোক বেরিয়েছে ডকুমেন্টারি কাজে। খেজুরের রস তো খেতে যাই, কিন্তু গাছিরা আমাদেরকে রস দিবে না। তার কারণ খেজুরের রস খেতে হলে গাছিদেরকে আগে থেকে জানাতে হয়, আর আমরা তাদেরকে না জানিয়ে হুট করে চলে গেলাম। এই রস মূলত তিনি অন্যদের কাছে বিক্রি করে দিয়েছে, যেটা কিনা সে আমাদেরকে দিতে পারবে না। আমরা বড়রা তো এই লোভ না হয় সামলে নিব, কিন্তু আমার এই ছোট্ট ভাই তো কখনোই এই লোভ সামলাতে পারবে না। চোখের সামনে রস দেখলো অথচ সে রস খাবে না, তা কি হয়? তাই গাছিকে অনেক রিকোয়েস্ট করার পরে গাছি আমাদেরকে আশ্বাস দিলেন, কিছুক্ষণ অপেক্ষা করার পর হয়তোবা সে কিছু রস আমাদেরকে দিতে পারবে। জীবনে দীর্ঘ সময় গ্রামে থেকেছি, কিন্তু কখনো এই দৃশ্য নিজের চোখে দেখিনি। আজ এই প্রথম এই দৃশ্য নিজের চোখে দেখলাম, কিভাবে গাছিরা ঠিলা পরিবর্তন করে। ধৈর্য আর কোলাচ্ছে না রস খাওয়ার অপেক্ষায়, তাই চলে গেলাম সরাসরি সামনের দিকে একটি ক্ষেতে। এই ক্ষেতে দেখা যাচ্ছে টমেটো গাছ। এই টমেটো গাছ থেকে একটা পাকা টমেটো ছিঁড়ে খাওয়া শুরু করলাম। তখন আমাদের গ্রামে টমেটোর কেজি ছিল 2 টাকা। আমার এই টমেটো খাওয়া দেখে গাছি পিছন থেকে বলছিল, আপা বিনামূল্যে আপনার যত টমেটো লাগে আপনি নিয়ে যান। এরকম সুবর্ণ সুযোগ কটা গ্রামে কটা লোকই বা দেয় বলুন তো? কিন্তু টমেটো খাওয়া তো আমার মূল উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য তো ছিল এই রস খাওয়া। তাই গাছি রস দিতে না দিতেই আমি এবং রাহাত এক গ্লাস রস টুপ করে খেয়ে ফেললাম। সবার ভাগে এক এক গ্লাস করে রস পাওয়া যাবে, তবে রাহাত দেখছি এক গ্লাসে থামবে না, তার আরও রস চাই। খেজুরের রস বাসায় বসে এর আগেও আমি খেয়েছি, তাই আমার আর কোনো আফসোস নেই। তবে আমাদের এই নতুন শহুরে অতিথি যে খুব এক্সাইটেড এই রস খাওয়ার জন্য। সে তো খুশিতে আত্মহারা, কারণ এই প্রথম সে এত সুন্দর গ্রামের প্রকৃতিকে এত কাছ থেকে অনুভব করেছে। তাছাড়া শীতের সকালে গ্রামের মাঝে কিভাবে গাছিরা গাছ থেকে রস পাড়ে, ঠিলা পরিবর্তন করে, রস বিক্রি করে, এই সব কিছু সে ডকুমেন্টারি করেছে। আমরা সবাই তো খেয়ে নিলাম, কিন্তু যে আমাদেরকে এত সুন্দর দৃশ্যের সন্ধান দিয়েছে সে হচ্ছে আমাদের প্রিন্স ভাই। এবার তার পালা। প্রিন্স ভাই গ্রামের এক এক কোণা সম্পর্কে সন্ধান রাখে, কারণ হচ্ছে গ্রামের প্রতি তার ব্যাপক ভালোবাসা। এর পরের পালা আসে আমার বোন তন্দ্রার। সে তার তিনটা বাচ্চাকে এই সাত সকালে ঘুম পাড়িয়ে চলে আসছে আমাদের সাথে তাল মিলাতে। বাচ্চা কাচ্চার মা হয়েছে তো কি হয়েছে, তার মনটাও কিন্তু বাচ্চাদের থেকে কম নয়। সে এ ধরনের আয়োজন, হাসি খুশি, গল্প, আড্ডা, মজা এসবই পছন্দ করে। তার কারণ হচ্ছে সেই ছোট্টবেলা থেকে আমরা এসব করেই বড় হয়েছি। এই যে দেখেন, সামান্য এক গ্লাস রস খেতে গিয়েও কেমন বাচ্চামো করছে।
এরপরে গাছি মামা পরবর্তী দিনগুলোর জন্য প্রতিটি গাছে খালি ঠিলাগুলো ঝুলিয়ে দেয়। এই গাছি মামার নাম ছিল নাসির উদ্দিন। উনি খুবই ভালো মনের মানুষ। উনি ওনার ক্রেতাদেরকে রস না দিয়ে আমাদেরকে রস খাইয়েছেন, শুধুমাত্র আমরা ঢাকা থেকে এসেছি শুনে। ক্যামেরার পেছনে এক প্রকারের ঝগড়া গ্যাঞ্জাম লেগে যায় শুধুমাত্র রস না পাওয়ার কারণে, কিন্তু তাতে নাসির মামার কোনো কিছু যায় আসে না, সে ঠিকই তার কাজ করে যাচ্ছে। অনেক ক্রেতারা নাসির মামার উপরে খুবই রেগে যায়, কারণ অনেকের বাড়িতে নাকি মেহমান এসেছিল আর তারা অপেক্ষা করছিল এই রসের পিঠা খাওয়ার জন্য। নাসির মামা যেই রসটা আজকে আমাদেরকে খাইয়েছে, এই রসটা অন্যদেরকে দেওয়ার কথা ছিল, তাই এক প্রকারের গ্যাঞ্জাম তৈরি হয়ে যায় এখানে। নাসির মামা দুই কান বন্ধ করে আমাদেরকে রস খাইয়ে খুব হাসি মুখে এখান থেকে চলে যায়। আর যাওয়ার সময় এই যে আমার ভাই প্রিন্স, সে হচ্ছে একটু ট্রাই করছিল এই মাটির পাত্রগুলোকে কিভাবে ঘাড়ে নিয়ে হাঁটা যায় সেটা দেখছিল। আসলে এটা অনেক ভার ছিল। গ্রাম বাংলাকে কিভাবে ভালোবাসতে হয় সেটা প্রিন্সের থেকে ভালো আর কেউ জানে না। ছোট বড় প্রতিটা জিনিসকেই ও আনন্দের সাথে উপলব্ধি করে। এরকম স্মৃতি আমাদের জীবনে আর কখন আসবে জানি না, তাই এই জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করে রাখলাম। এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে এসেছে, এখন আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এরকম জীবনের আনন্দগুলো একসাথে আবার উপভোগ করতে পারি। আল্লাহ হাফিজ, বাই বাই।